আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের খামারি টিভির নিউজ দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদেরকে যেই ইনকিউবেটর ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে শিবপুরি ইনকিউবেটর। আর আমাদের এই শিবপুরি ইনকিউবেটর কারখানার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে 01763932255। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো দর্শক, আমরা আপনাদেরকে যে বলে থাকি আমাদের মেশিনগুলি একই মেশিনে শ্যাটার করা যায় এবং হ্যাচার করা যায়, সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো কিভাবে করি। তবে শুরুতে আজকে যে মেশিনটা ডেলিভারি দিতে যাচ্ছি এটা হচ্ছে একজন সৌদি প্রবাসী, উনি সৌদি আরবে কোয়েল পাখি, মুরগি, হাঁস লালন পালন করে আসছে। বর্তমানে উনি বাংলাদেশে আসছে। তো ওইখান থেকে একবারে এসে পড়ছে যে আসলে বিদেশের মাটিতে যদি হাঁস মুরগি পালন লাগে, দেশে তো হাঁস মুরগি পালা যায়। ওই চিন্তা ভাবনা করে সে দেশে এসে আইসা আমাদের থেকে একটা ইনকিউবেটর অর্ডার করেছে। আজকে আমরা এই ইনকিউবেটরটা পাঠানোর জন্য আমরা তৈরি করেছি। তো একই মেশিনে শ্যাটার এবং হ্যাচার কিভাবে করবেন সেই বিষয়টা আপনাদেরকে একটু দেখাবো। এই যে দেখেন 528-এর যে মেশিনটা, এটা হচ্ছে আমাদের 528 ডিমের শ্যাটার। আমাদের শ্যাটারে কিন্তু হ্যাচার নাই, কথা তো আপনারা একটু বুঝে নিয়েন যে আসলে আমাদের শ্যাটারে হ্যাচার অ্যালাউ না। যদি হ্যাচার আমরা হিসাব ধরতাম তাহলে এই মেশিনের ক্যাটাগরি হতো 700। যেহেতু আমাদের শ্যাটারে হ্যাচার অ্যালাউ না, আপনারা ইচ্ছা করলে করতে পারেন, নিচে জায়গা আছে পর্যাপ্ত পরিমাণে বাচ্চা নামানোর, কিন্তু ওইটাতে করলে কি শ্যাটার এবং হ্যাচারে তাপমাত্রা আর্দ্রতা এক রাখা যায় না। শ্যাটারে তাপমাত্রা হচ্ছে একটা, হ্যাচারের তাপমাত্রা হচ্ছে আরেকটা। শ্যাটারে আর্দ্রতা হচ্ছে ধরেন 60, হ্যাচারে আর্দ্রতা 75। তো দুইটা আপনি কিভাবে মেনটেন করবেন? এই জন্য শ্যাটার এবং হ্যাচার একই মেশিনে, অর্থাৎ এই যে আপনার আমাদের যেই মেশিনটা দেখেন, আমরা আমাদের এখানে মেশিনের এই যে এই পিনটা লাগানো থাকলে আমাদের এই মেশিনের সেট আপটা কাজ করবে অটোমেটিক, রোলিংয়ের কাজটা অটোমেটিক করবে। আর যখন এই যে এই সেট আপটা আমরা খুলে নিব, খুলে সেম মেশিন আমি রেখে রাখছি এখানে দেখেন 528-এর এইটাতে যদি আমরা চাই ওই সেট আপটা এটাতে ঢুকাইতে পারবো। আবার এইটা যদি চাই এইটা রেগুলি যদি আমরা ওইটা বাইর করে এই যে সেট আপটা আমরা বের করে দেখেন, আমি ইজিলি একটা আপনাদেরকে দেখাইতেছি, এই দেখেন ইজিলি কিন্তু বের করে ফেলছি। এখানে আপনারা যদি এই মিলে, অর্থাৎ এই মিলে যদি আপনারা এটা বাইর করে এটা ঢুকাই দেন, অর্থাৎ দেখেন আমি কিন্তু আপনাদেরকে দেখাইতেছি, এই যে এটা যদি বাইর করি তো দেখতে আছেন প্লাস্টিক জুড়ি, ডিসি হ্যাচিং জুড়ি, এটা আপনারা বের করে এটা যদি ঢুকাই দেন, আবার এটা কিন্তু হ্যাচারে শ্যাটার হয়ে যেতে।